এমনিতেই ঢাকা শহরে যানজটে তো জীবন অতিষ্ঠ, কোনো জায়গায় একটুও যায় শান্তি নেই, বাইক চালিয়ে কোনো রাস্তায় শান্তি নেই। তবুও কষ্ট করে এই ব্যস্ততার নগরীতে টিকে থাকতে হয়, রাস্তাঘাটে চলাফেরা করতে হয়। মাঝে মাঝে যানজট এড়ানোর জন্য চিপা গলি দিয়ে যাতায়াতের চেষ্টা করি। বাইক নিয়ে চলাচল করতে করতে উত্তর ঢাকার, বিশেষ করে মিরপুর এলাকার অনেক অলিগলি চেনা হয়ে গেছে আমার, কিন্তু দক্ষিণ ঢাকায় অতটা আমি চিনি না। তো যাই হোক, যে কথা বলছিলাম, এমনিতেই জ্যামে জীবনটা যায় যায় অবস্থা, তার উপর স্পিড ব্রেকার। দেখেন আজকে এমন একটা রাস্তা দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, কিছু দূর পরপরই স্পিড ব্রেকার দেওয়া। আসলে কি কারণে স্পিড ব্রেকার সব জায়গায় দেওয়া আমি নিজেও বুঝি না। যেসব জায়গায় প্রয়োজন সেসব জায়গায় দিক, আপত্তি নাই, কিন্তু দেখেন এই যে এখানে একটা স্পিড ব্রেকার, এইটা চৌরাস্তার মোড়, এখানে অবশ্যই এটা প্রয়োজন। কিন্তু কিছু কিছু জায়গায় স্পিড ব্রেকারের কোনো প্রয়োজন নাই, সেসব জায়গায় স্পিড ব্রেকার দিয়ে রাখছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আর স্পিড ব্রেকারগুলো গনেন, কয়টা স্পিড ব্রেকার আমি ক্রস করি মাত্র 1 কিলো রাস্তার মধ্যে। দেখেন এই যে 3 নম্বর স্পিড ব্রেকার ক্রস করছি, এইখানে স্পিড ব্রেকারটা দেওয়ার কোনোই প্রয়োজন নাই, কারণ এটা চৌরাস্তাও না, পাশে কোনো স্কুলও নেই। দেখেন 4 নম্বরটা পার হলাম, এইগুলা আসলে কোনোই প্রয়োজন নেই। এসব রাস্তায় কোনো বড় গাড়িও চলে না, বাস ট্রাকও চলে না। এই যে দেখেন এইখানে আরও একটা স্পিড ব্রেকার, 5 নম্বরটা পার হলাম। আপনারা লাস্ট পর্যন্ত শুধু দেখতে থাকেন আর স্পিড ব্রেকারগুলো গুনতে থাকেন যে আসলে কতটুকু প্রয়োজন আছে সকল জায়গায় এরকম স্পিড ব্রেকার দিয়ে আমাদের চলাচলের অসুবিধা করার জন্য। এই যে 6 নম্বর স্পিড ব্রেকারটা ক্রস করছি, এইটা প্রয়োজন আছে বলে আমি মনে করি, কারণ এটা একটা 3 রাস্তার মোড়। এখানে 7 নম্বরটা, এটাও প্রয়োজন আছে, এই 3 রাস্তার মোড়ের এটা একটা অংশ। তো দেখেন আপনারা লাস্ট পর্যন্ত আর গুনতে থাকেন, আর কমেন্টসে অবশ্যই জানাবেন যে আসলে কয়টা স্পিড ব্রেকার কোথায় কোথায় প্রয়োজন ছিল এবং কয়টা প্রয়োজন ছিল না। আমি ডান দিকে একটা গলি দিয়ে ঢুকবো, কারণ মেন রাস্তা দিয়ে গেলে জ্যামে আটকে যেতে পারি। তো এটা আবাসিক এলাকায়, এই গলির মধ্যে তেমন বড় গাড়ি চলে না, তবুও স্পিড ব্রেকার দিয়ে রাখছে। 8 নম্বরটা ক্রস করলাম, সামনে আরও আছে, আপনারা দেখলে শুধু অবাকই হবেন। এই রাস্তাগুলো দিয়ে এই অটোরিকশাগুলো চলে এবং বাইক এবং ছোট ছোট গাড়িগুলো চলে। এই যে 9 নম্বরটা ক্রস করছি, দেখেন কি একটা অবস্থা। গাড়ির স্পিড তুলবো কি, গাড়ি 3 গিয়ার থেকে উপরে যাইতেই পারছি না, এমন একটা অবস্থা। এই যে 10 নম্বর স্পিড ব্রেকার ক্রস করলাম, এই যে একটা হাইস ঢুকে গেছে এই গলি দিয়ে। তো এইটা আসলে সবসময় ঢুকে না, সকালবেলা এই কারণে ঢুকছে। এই যে সামনে 11 নম্বর স্পিড ব্রেকার, এইগুলো আসলে কি প্রয়োজনে এলাকার লোক দিয়ে রাখছে? আসলে এলাকার লোকের কথা বলে লাভ নাই, এলাকার লোকজন কমিশনারকে ধরে এগুলো দেয়। এই যে 12 নম্বরটা ক্রস করছি, সামনে আরও দেখছি একটা দেখা যাচ্ছে, দেখেন 13 নম্বরটা ক্রস করছি। আসলে এত ঘন ঘন স্পিড ব্রেকার দিলে আপনি গাড়ি চালিয়ে কখনোই শান্তি পাবেন না। আমরা বাঙালি তো, আমরা জাতিগতভাবেই অসভ্য জাতি, এই কথাটা আমি প্রায়ই বলি। আমি নিজেও একজন বাঙালি, তারপরেও এটা বলি, কারণ আমরা জাতিগতভাবেই স্বার্থপর একটা জাতি।
আমরা নিজেদের স্বার্থ আর নিজেদের ভালো ছাড়া কখনোই কোনো কিছু চিন্তা করি না। আমরা কখনোই ভাবি না কিংবা ভুল করে ভাবতেও চাই না যে আমার কারণে সাধারণ মানুষ ভোগান্তিতে না পড়ুক। যাই হোক, এই যে 13 নম্বর স্পিড ব্রেকারের সামনে চলে এসেছি। এই ব্রেকারগুলো দেওয়ার কোনোই মানে হয় না আমি মনে করি, কারণ এসব রাস্তায় কখনোই বড় গাড়ি চলে না। এলাকার মানুষ কমিশনারের কাছে গিয়ে আবদার করে যে আমাদের এখানে স্পিড ব্রেকার দিতে হবে। কমিশনারও চিন্তা ভাবনা না করে এই স্পিড ব্রেকারগুলো দিয়ে দেয়। কিন্তু আসলে মেন রোডগুলোতে দেখেন, এই যে এইটা একটা তিন রাস্তার মোড়, এইখানে স্পিড ব্রেকার দরকার ছিল, কারণ এইখানে পথচারী পারাপার, জেব্রা ক্রসিং সবই আছে, কিন্তু এসব জায়গায় স্পিড ব্রেকার নাই। অথচ এই জায়গাগুলোতেই মূলত স্পিড ব্রেকারগুলো দরকার। এই যে আরেকটা তিন রাস্তার মোড় পার হচ্ছি, এসব জায়গায় মূলত স্পিড ব্রেকারগুলো দরকার, কিন্তু যেইখানে দরকার সেইখানে নাই, যেইখানে দরকার নাই সেইখানেই আছে। ব্যাপারটা এরকম। তো এইটা আসলে কাউকে বলে লাভ নাই, আমরা বাঙালি, এটা আমাদের মুদ্রা দোষ। পারফেক্ট জায়গায় পারফেক্ট কোনো কিছু থাকবে না, এটাই হলো আমাদের ঐতিহ্য। আর এই ঐতিহ্যটাকে আমরা সারা জীবন ধরে রাখবো। জানি না আমরা কবে সভ্য হব। আমি তো বলি আগামী 50 বছরেও আমাদের সভ্য হওয়ার কোনো লক্ষণ আমি দেখি না, কারণ আমরা জাতিগতভাবেই অসভ্য, আমরা জন্মগতভাবেই অসভ্য। যাই হোক, আমার কথায় কেউ কোনো মন কালো করবেন না, মন খারাপ করবেন না। আসলে আমিও একটা বাঙালি, আমিও লজ্জিত যে আমরা জাতিগতভাবে এখনও সৎ কিংবা নীতিবান হতে পারলাম না। এটা বড়ই দুঃখজনক, জানি না কোন আমলে পারবো। যাই হোক, সবার আগে প্রয়োজন আমাদের নিজ নিজ জায়গা থেকে সৎ এবং নীতিবান হওয়া, তবেই সমাজটা সুন্দর হবে, তবেই দেশটা সুন্দর হবে ইনশাল্লাহ। আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে অবশ্যই চেষ্টা করব সৎ এবং নীতিবান হতে। তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজটাকে এখনও ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফলো করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, অবশ্যই আমার সাথে থেকে আমাকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।